থাকা সত্ত্বেও সকল অ্যাসোসিয়েশনকে একত্রিত করে আজ ফেডারেশন অফ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত। আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কিন্ডারগার্টেন স্কুলগুলোও আমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, এটা আমাদের বিশাল একটি অর্জন। আমাদের ঐক্য প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বৃত্তি।
শিক্ষক সমাবেশের উপস্থিত প্রধান অতিথি, সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, আমার শ্রদ্ধেয় উপস্থিত, এখনো উপস্থিত হন নাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ। এখন 40টি অ্যাসোসিয়েশন সাভারে, এই 40টি সকল অ্যাসোসিয়েশনের সব কিন্ডারগার্টেন সেই লড়াই আমরা জয়ী হয়েছি। হাইকোর্ট নির্দেশ দিছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেনগুলো অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষককে এখানে আনতে পারি নাই, প্রত্যেক অ্যাসোসিয়েশন থেকে কোঠা দিয়ে।
আপনাদেরকেই আমরা মনে রাখি এবং আগামী নেতৃত্ব যেন আমরা চিনতে পারি।
এরপরে আমাদের জনাব
চেয়ারম্যান জাহাঙ্গীর আলম জিতু ভাই, রফিক ভাই সহ প্রধান নির্বাচন কমিশনার।
গঠনতন্ত্র ও সংগঠনের নীতিমালা বজায় রাখিব। আমি শিক্ষা মানোন্নয়ন এবং শিক্ষক সমাজের মধ্যে প্রভু আমাকে শক্তি ও জ্ঞান দিন।
হে প্রভু, আমাকে শক্তি ও জ্ঞান দিন।
লুৎফুর রহমান মোল্লা, লুৎফুর রহমান মোল্লা স্যারকে ক্রেস্ট দিয়ে
প্রধান অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির
ভাই এবং নঈম ভাইও উপস্থিত ছিলেন। আমাদের উপদেষ্টা মণ্ডলীর আমাদের আব্দুর রহমান ভাইকে, যিনি আমাদের ডাকে সবসময় সাড়া দিয়ে থাকেন।
অ্যাসোসিয়েশনকে শক্তিশালী করে আমাদের সকল দাবিগুলো যে আমরা আদায় করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান অতিথির বক্তব্যের পরে আর কোনো অপশন থাকে না।
উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত বিশেষ অতিথি, তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের উপদেষ্টা।
রফিকুল ইসলামের পরে প্রস্তুত থাকবে জাহিদুল ইসলাম।
সরকারি পর্যায়ে কিন্তু অনেক ট্রেনিং হয়, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, সেখানে আপনাদের ইনক্লুড করে না কেন? আমাকে যদি তুমি বই দাও, আমাকে যদি তুমি শিক্ষা প্রতিষ্ঠানে স্বীকৃতি দিতে পারো, তাহলে তোমার ট্রেনিং এ নিয়ে অসুবিধা কি? হতে পারে যে আমার কম দিবা, 5 জন, 10 জন, 15, 20 জন দিবা, কিন্তু আমাকে দিবা না, এটা তো হতে পারে না। আর একটা সত্যি কথা, আজকে যদি আপনাদের এইসব কিন্ডারগার্টেন না থাকতেন, এই এতগুলো ছাত্রছাত্রী তো এইসব সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারত। এটা একটা জাতীয় সমস্যায় পরিণত হতো, শুধু সাভার উপজেলা না, সারা বাংলাদেশে। দ্বিতীয় হলো, এখানে যারা যারা লক্ষ লক্ষ শিক্ষকরা চাকরি করছে, এদের যে বেকার সমস্যার সমাধান হয়েছে, এটা তো সরকারি দায়িত্বের মধ্যে কম বেশি পড়ে। হ্যাঁ, কিন্তু সেই কাজটাও তো আপনারা করেছেন। কিন্তু এত কিছু করার পরও সরকারের টনক নড়ে না। কিন্তু সেই জন্য আমি বলেছি, এই আন্দোলনটা আপনাদের শুধু সাভার উপজেলায় করলে হবে না, কেন্দ্রীয় ভাবেও কিন্তু এটা স্ট্রং থাকতে হবে, জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক। তাহলে একসময় দেখবে যে এটা জাতীয়ভাবে আপনাদের যা যা সুযোগ সুবিধা দেওয়া দরকার সেটা যেন দেওয়া হয়। বছর বয়সে তাকে একটা স্কুলে ভর্তি করে দেওয়া হলো। স্কুলে কয়েকদিন পরে রেজাল্ট হলো। রেজাল্টে ওই স্কুলের নিয়ম ছিল যে সিলগালা করে একটা খামের ভেতর রেজাল্টটা বাসায় পাঠিয়ে দেয়। টমাস আলভা এডিসন, ছোটবেলার গল্প, এসে তার বাসায় মাকে পেলেন, মাকে চিঠিটা দিলেন, দিয়ে সে খেলতে চলে গেলেন। মা চিঠিটা নিয়ে খুলে বসে আছে। একটু পরে টমাস আলভা এডিসন, মা চিঠিতে কি লেখা আছে, আমার রেজাল্ট কি? তখন মা পড়ে শোনাচ্ছে, আপনার ছেলে খুবই মেধাবী, সে সকল বিষয়ে হাইয়েস্ট নাম্বার পেয়েছে, আপনার ছেলেকে এখানে পড়ানোর জন্য যথেষ্ট ভালো শিক্ষক এই প্রতিষ্ঠানে নাই, আপনি আপনার নিজ দায়িত্বে আপনার সন্তানকে পড়াশোনার ব্যবস্থা করেন, সম্ভব হলে একটু ভালো প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দিয়ে দিবেন, আপনার ছেলের জন্য শুভকামনা। টমাস আপনার খুবই খুশি, আমি এত ভালো রেজাল্ট করছি। খুশি। তারপর তার মা কয়েক মাস পড়িয়ে তাকে অন্য প্রতিষ্ঠানে পড়ালেন। আস্তে আস্তে পড়াতে পড়াতে সে 33 বছরের বয়সে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করলেন, জগৎ বিখ্যাত। সে 1093টা ফর্মুলা আবিষ্কার করেছেন, হাজার হাজার কোটি টাকা মালিক। সে একটা বাড়ি কিনলেন, কিনে সে বাড়ি ঘর বদলানোর জন্য পুরান বাসা থেকে কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোগ নিয়েছেন। এসে আলমারির ভিতর সে ওই পুরানো, যেহেতু স্কুলে খাম, ওখানে সে সিল দেওয়া আছে, স্কুলের মনোগ্রাম দেওয়া, স্কুলের নাম লেখা, সেই খামটা সকল পড়ছে, পড়ে সে অঝোর ধারায় কাঁদছে।
চিঠিতে লেখা ছিল, আপনার ছেলে একজন স্থূল প্রতিবন্ধী বালক, কোনো বিষয়ে পাশ করেনি, এরকম খারাপ ছাত্রকে তো আমরা এই প্রতিষ্ঠানে আর রাখতে পারি না। আগামীকাল থেকে আপনার সন্তান যেন এই প্রতিষ্ঠানে না আসেন। টমাস আলভা এডিসন অনেকক্ষণ কাঁদলেন। তারপর রাতের বেলা ঘুমানোর আগে ডায়েরিতে লিখলেন, আমার মা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। আমি একজন সত্যি সত্যি একটা দুর্বল ছাত্র ছিলাম, কিন্তু আমার মার জন্য আমি সবচেয়ে প্রতিভাবান একজন মানুষ হিসেবে সারা পৃথিবী আমাকে চেনে। আজকে আমার মা মতো যদি আরো অনেক মা পৃথিবীতে জন্মগ্রহণ করতেন, শিক্ষকের মতো আচরণ করতেন, তাহলে অনেক টমাস আলভা এডিসন পৃথিবীতে জন্মগ্রহণ করতেন।